হে ভগবান, যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম, রাস্তায় আবার কাঁটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার সেটির কত ক্ষতি হয়ে গেল। ওরে ওরে শয়তান, এই জন্য তোকে আমি প্রথমেই বলেছিলাম সাবধানে টানবি। দেখ রে শয়তান, তোকে তো আজ প্রাণে বাঁচা রাখবো না, মেরে শেষ করবো, মেরে শেষ করবো, বাবু বাবু।
বাবু
তুমি আমার বাবাকে আর মেরো না গো। জানো শেঠজি, আজ আমরা তিন দিন কিছু খাবার খাইনি। আমার বাবা আমার জন্য গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না শেঠজি। আমি আপনার দু পাই শেঠজি, আপনি আমার বাবাকে মারবেন না। নয় গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী আর এটা হলো আমার সন্তান। আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমি এক মুদি দোকানকে গিয়েছিলাম ভিক্ষা করতে, ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এমনই বেইমান, চালাকি করে তার গরুর গাড়ি আমাকে টানা করা, তবু আমার ছেলেটিকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে চুরি করেছি, কিন্তু এই রুটি চুরি আমি আমার খাবার জন্য করিনি, আমি রুটি চুরি করেছি আমার ছেলেটির জন্য।
তাহলে বাবা আমাদের বাড়ি থেকে
আমি রুটি চুরি করেছি ছেলের জন্য।
ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী। বাবা রে, তোমার স্ত্রী আবার কত সুন্দর রে বাবা। আর এটা হলো তোমার ছেলে। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে যাই হোক, তুমি তো চোর, তুমি চুরির অপরাধে তুমি তুমি জানো না চুরি করলে কি শাস্তি হয়? এ অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ছেলেটিকে আজ আমরা বলি দেব। না গ্রামবাসী না, চুরি আমি করেছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমাকে বলি দাও। গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি প্রতিদিন পরের বাড়িতে কাজ করে ভিক্ষা করে আমি আমার দুধের পোকা ছেলেটিকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার স্বামী, এই অপরাধের শাস্তি তোমরা আমার ছেলেকে বলি দিও না। আমি মা হয়ে নিজের মাথা পেতে দিলাম, তোমরা আমাকে বলি দাও, আমার এই অভাগা ছেলেকে ছেড়ে দাও। শোনো গ্রামবাসী, সোজা আঙুলে কোনোদিন ঘি উঠে না। এই স্বামী স্ত্রী দুজনকে দুটি গাছে শক্ত করে বাঁধো, তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। যাও, এদেরকে গাছে বাঁধো, গাছে বাঁধো। মা, বাবা, মা, বাবা, মা, বাবা, বাবা।
ওরে পুত্র, তুই আমার কোলে আয় বাবা, আমি তোর মা দিদি মা, আমার কোল থেকে তুই চলে যাস না বাবা। পুত্র, না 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 না। ওরে গ্রামবাসী, শক্ত করে ধরো, সেই যেন না হয় আজ সূর্য ওঠার আগে এই শিশু সন্তানকে আমি হত্যা করবো। বাঁচাও মা গো, মা, তুমি আমাকে বাঁচাও না মা, এই কুলাঙ্গার জল্লাদ। না, না, বাঁচাও, বাঁচাও, না, না, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, না। ওরে, ও গ্রামবাসী, শক্ত করে শিশু সন্তানকে ধরো। ওগো ভগবান, তুই আমাকে থেকে রক্ষা করো ভগবান, তুই আমাকে থেকে রক্ষা করো। ওরে পুত্র, না, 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 না। ওরে গ্রামবাসী, রক্ত করে ধরো এই শিশু সন্তানকে, আর সূর্য ওঠার আগে হত্যা করবো। নামাজ তোমার হাতিয়ার নামাও। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে বাবা। কোন অপরাধে তুমি শিশু সন্তানকে হত্যা করেছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, জয় শনিদেব, জয় শনিদেব, আমি ভুল করেছি। শয়তান, তোকে এবার, তোকে এবার শোনো গ্রামবাসী, তোমরা যাকে গাছে বেঁধে রেখেছ উনি সাধারণ মনুষ্য নন, উনি হলেন দেবরাজ ইন্দ্র। নিজ মাতা দিতির গর্ভের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিল, তাই পাপ ভোগ তাকে করতে হলো। যাও গ্রামবাসী যাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও এবং ওই ছেলেটিকে বৈদ্যের কাছে নিয়ে যাও, ওই ছেলেটিকে বৈদ্যের কাছে নিয়ে যাও। দেবরাজ ইন্দ্র, মনে করো তুমি একদিন নিজের মায়ের গর্ভের সন্তানকে তুমি হত্যা করার প্রচেষ্টা করেছিলে, সেই পাপ ভোগ তোমাকে করতে হলো। আমি আমি ন্যায়দাতা সূর্যপুত্র শনিদেব তোমার দৈব শক্তি ফিরিয়ে দিলাম। যাও, এবার তোমরা সুখে শান্তিতে বসবাস করো। তুমি তোমার মায়ের কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিও। হে শনিদেব, আজ আমি আমার মায়ের চরণ ধরে আজ আমি ক্ষমা চেয়ে নেব। এবার আমি আসি, এবার আমি আসি। ওরে কে কোথায় আছো? বড় আনন্দের দিন, আমাদের ঘর এসেছে দেবতা রাজা ইন্দ্র। তোরা ফুল নিয়ে আয়, চন্দন নিয়ে আয়, তিলক কর, মালা পরা।
ও প্রিয় বন্ধু জল মরারে বন্ধু কয়া যাও কয়া যাও রে বন্ধু কয়া যাও কয়া যাও রে কতদিন
আমরা ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওরে তোদের দোষ নয়, এ যে আমার পাপ কর্মের ফল।
কতদিন
তোমরা তোমরা আনন্দ করো, তোমরা ভর্তি করো, তোমরা আনন্দ করো।
বন্ধু পাগল মোরারে কোন দিন দিবে বন্ধু কয়া যায় কয়া যায় আমাকে নারী জন্ম দিও না গো জননী, নারী জন্ম বড় ভাগী মাগো মা, নারী জন্ম গো দুঃখের জন্ম, নারীকে তার আশা আমাকে নারী জন্ম দিও না গো জননী, নারী জন্ম বড় ভাগী।
বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণু দেবকে, বলো বলো শ্রী দেবী কি।
মা
ওই রে এ বাবু থানাদা, ও বাবা, তোরা সব মনে খেয়ে বসানো কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। এই গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচে গুজুর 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 হাসছি। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কড়কড়াই উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এই যুগটা হইল এখন ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো,
যদি বলবে কিসে,
বলে ফেল বলে ফেল।
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
এ ভাই কি চলছে?
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর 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 আর
ওই রে এই মনু থানাদা, বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, গায়ের বরফ ওঠে না, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসই হয়েছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়েরাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
হ্যাঁ, আর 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 আর
এরা গোটা রাত ছৌ নাচ নাই দেখে, এদের অন্যদিকেই আছে তাল।
নাই।
যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরাও যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো। হ্যাঁ,
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে, আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু,
ব্রেক ব্রেক।
দাদা তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ
ওরে ডাকিয়েছি, আয় আয় বাবু আয়।
বল দাদা বল।
রে আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
এরে তোর কি হইলে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
হ্যাঁ ছেলের কি হইল তোর আরো?
রাগাইছি রে শালা, রাগাইছি।
রাগাই যে বন্য।
এ শালা বলছে কেনে রাগাইছি? গেল বছর বৈশাখ মাসে বড় তরিকা একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি, বললি আষাঢ় মাসে তোর বিহা দিব, আষাঢ় করতে করতে ঘুরাই পৌষ মাস পড়ে গেল। শালা আমার বিহার ও কেসটা গন্ডগোল আছে মনে হই, শালাও বিহা করবে। এ বাবু এ রে
হ্যাঁ দাদা কোনো বলছি
বলছি তুই বছর বিহা করবি নাকি রে?
করবি মানে দাদা? আজ তোকে সকাল সকাল ভাই এত লোকের মাঝে বলে রাখছি, গায়ের লোককে ভোজ দিতে পার আর না পার, আমি এই পৌষ মাসে বিয়া করিব।
এইটাকে বলে মার নাই তাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা
হ্যাঁ
তোকে একটা কথা বলবো?
একটা নাই বেশি বল ভাই, তাও রাগাই থাকিস না।
এ দাদা দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে, বলতেই মনে করছে।
হ্যাঁ আমি তো দাদা আছি ভাই, যা বলার আমাকে তাড়াতাড়ি খুলে বলতো।
এ দাদা
হ্যাঁ
আমি না
হ্যাঁ
একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু। কি বাবা, এটা আরো কি জিনিস বটে রে বাবা।
হ্যাঁ দাদা বল।
আইনো আইনো বাংলা না ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি না। আরেকবার কি বললি সেটা ঘুরাই বলতো। এ দাদা আমি না
হ্যাঁ বলবি তো কথা।
একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু
ও
বুঝতে পারিয়েছি শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে বলছি কি তোর ওই মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে বাবা?
হ্যাঁ
এ দাদা আমি জানিয়েছিলি বড় তিনটার নলকূপটাকে জল খাতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সকাল সকালেই গেছিলি, ভালো করেছিলি ভাই আমার
ও আর ওই মেয়াটা এসেছিল জল নিয়ে, থাড়ি নিয়ে জল লেগতে।
সকালে।
ও কানে কানে চুপে চুপে বলছে কি,
ও হ্যাঁ ভাই, তোকে কি বলিয়েছে?
বলছে গোলটু আইলা বলো বলো। ওরে শালা, যা বলে তো ভুলেই বলে। এরে কোথায় আইলা বলো বলো লয় বাবু,
হ্যাঁ দাদা, তাকে কি বলে?
তোকে ইংরাজি I love you বলেছে। এ দাদা আমার ভুল হয়ে
ও এ ভাই, তুই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা করবি ভাই।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো বন্ধু?
এই দেখ বড় দিনকার বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আজকেই পার করে দিব তো।
হ্যাঁ হ্যাঁ দাদা দেরি করিস না, তোর আমাদের নারী ঠান্ডায় ঘর পালাবে। তো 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 তো
এ মানে তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হরগত না না করে রে। এ নানি একটা এমার্জেন্সি কথা আছে তো তোকে।
হ্যাঁ এ ভাই ছাড়ে দে, ছাড়ে
এরে কামানা রে, কেরে মারি ভয়ারা মারি ভয়ারা বলছি নাই বলবো, নাই বললে চলে নাই, তোদের কি বলবো বলে সেইটা বল। এ নানি না না রাজা নাতি ছেলে বটিটুকু দিল লাগি করলি।
হ্যাঁ এ মটু তোরাকে নাই লাগাই ভাই আমার। আজ সকালে ঠান্ডায় বুড়িটাকে হরকত করে আনি কেনে রক রক করে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ
এ নানি বলছি কি, তোকে গোটা বড় তিরকার লোকে বলে
হ্যাঁ এ ভাই বড় তিন লোকের বুড়িটাকে
তোর নাকি যখন পনেরো ষোলো বছর বয়সটা ছিল, তুই যখন নতুন বিহাই হয়ে এসেছিলিস, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ ভাই কি হয়েছে এ মতো বলবি তো বলে।
এ নানি লেন একটা ভালো দেখে প্রসঙ্গীত গাহে শুনাই দে।
হ্যাঁ
এ রে তোরা আর গান ঝুমুরের কথা আমি কে কব না বললো বাবুরা,
হ্যাঁ কে নানি গো, তোকে তো ভাই গান ঝুমুরের কথা বলতে বলতে একবারে সকালে ধর ধরাই কাটে উঠলি। কি হলো তোরা গো, কি হয়েছে বল?
কি আর বলবো রে, তোরা নাই জানো।
এ নানি বলবি তবে না জানবো ভাই।
এই বছর ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল,
হ্যাঁ
তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি বাবুরে। এ দাদু মরল, বাবা রে বুড়াটা সত্যই ছিল যে তোমায়।
হ্যাঁ হ্যাঁ ভাই ছিলই ভাই।
আমি আষাঢ় শ্রাবণ মাসে দেখলি গোট গজা কাড়ার হাল বাহে আর কদলায় দাদু ধান লাগা করাইলো, আর হঠাৎ বলছি দাদু মরল।
হ্যাঁ
এ নানি দাদু কি করে মরল বলতো দেখি, কি আর বলবো রে
হ্যাঁ হ্যাঁ বল।
তোদের দাদুর কথা। মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল, মারি ভয়া কবও ঘরে থাকতো না, কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন না কখন কাকি জায়গার ফুলিন ঘর, মারি ভয়ে কবও ঘরে থাকতো না।
হ্যাঁ ও কবুল নাই। হ্যাঁ না
আর যখন মরল ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি এমন পাপ করেছিল রে, ছাগল ধাইরের মতন বেবাই বেবাই মরল।
হ্যাঁ হ্যাঁ
বাপরে, মন আমি কবর শুনি নাই দুদুমাই। পাশে দাদুই খাসি টাসি কাটছ নাকি?
আরে তো দাদুই না ভাই, সপ্তাহে ও জেড়াটা মরে রে তারপরে ছাগল খাসি কাটিয়ে আর বিচ্ছিও।
ও ওই জন্য শালা বুড়া ভেবাই ভেবাই মরল, ওই ছাগল খাসি কাটার পাপটা ধরল।
এ ভাই কেন? ও হ্যাঁ,
এ নানি তোকে একটা কথার জন্য ডেকেছি।
এ ভাই যা বলবার আমাকে তাড়াতাড়ি বল না তো আমি ঠান্ডা লাগছে ঘর যাবো।
এ মটু মটু রে, এই মায়াটা কথা লাগছে বলতো বাবু, এই মায়াটা দেখাই হওয়াটা আমার একটু কোনো পছন্দ নাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
কথা লাগছে যে মায়াটা, হ্যাঁ জাপান, এটা জাপানি নাই চলবে, শাড়ি পরে আসবি যা।
জাপান, জাপান। হ্যাঁ হ্যাঁ,
ও মায়া কত দেখাই হতে বাপলো, ইয়া দাঁতলার ওর থাকলে আর কি করতে বাপলো। সগম বলি দিবি, সগম পয়সা থাকলে আমি দাঁড়াই লম্বা ফুটাই দিব। এ মায়া দেখাই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
এ নানি এই আমার ভাই এই কন্যা ছেলেটাকে পছন্দ করেছে, যদি বিহা ঘর করিয়ে দিতে পারি তোকে বলে দিচ্ছি দু গিলাস মদ আর দুটা ডিম সিজে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, কোনটাকে কি হবে? হ্যাঁ, এ মতো দিবি না পেঁদে বুড়িটাকে সকাল মিশা কথা বলে ভুল আছে।
এ নানি আমি যেটা বলি সেটা আমি করি, যা বিহা ঘর লাগাইবে।
এ মতো আই শুনে ভাই, বলছি কি ডিম সিজাটা দুটো জায়গায় আমি একটা দিলেও ঠিকই আছে। তো সকাল সকাল ঠান্ডায় বলছি মদটাই আর এক দু গিলাস বেশি দে না ভাই।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, যেটা বলছি সেটাই হাঁটা লাগছে। পারবি তো বিহা ঘর কর, নালে টাটায় যায় শান্তি করতে কোর্ট ম্যারেজ করে আর বহু ছেলে ঘর ঢুকাই দিব।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গুলাকে বেকার পয়সাটা দিস না, আমি এই দু গিলাসের মধ্যে তোদের বিহা লাগাই দিব। হ্যাঁ
আচ্ছা যা,
এ ভাই আই শুনেলে বলছি ফুলি মদটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ তোকে লদ বোদা করাবো নিশ্চয়, যা যা যা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এলো এলো বাপলো, ই মায়া ফোন করে ভেদাই আছিস, তোকে তখন বলছি শুনছিল না, হ্যালো তোকে বলছি শুনছিল না, শুনছিল না।
এ নানি শুনেছি বলো গো, কোন দিকে?
এদিকে ভাই ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই সবুজ গেঞ্জি পরাটাই।
এ নানি কোনটা? ফুটবল খেলা প্লেয়ার না?
হ্যাঁ তুই ওর সঙ্গে বিহা দিবি না লোক?
হ্যাঁ
এ নানি বিহা তো দিব, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হবো না।
হ্যাঁ,
বাপলো মায়াটা তুমি চালাক বটে, বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘন্টু,
নানি কোনো বলছি না।
তিন চার বছর লে তো টাটায় থাকিস, পরব বিহার হলেও ঘর আসিস নাই, বলে যে মায়াটাকে কি কাজ করিস, নালে বলছে বিহাই হবো নাই।
হ্যাঁ
এ নানি কাজের কথা তো মনে হলে আমাকে হর হরাই কান্না লাগে।
হ্যাঁ, এ ভাই তোর কি হইলো, কেন কান্না লাগে বল না হেনকে?
দমে বাপ মায়ের সঙ্গে ঘরে ঝগড়া ঝগড়া করিয়ে টাটা গেলি কাজ করছে, গোটা দিন কাজ পাই নাই, শেষে মানবো বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ হ্যাঁ, নাই হ্যাঁ
বলছে বাবুরা ভাত খাবি নাকি রে?
হ্যাঁ
তখন আমি বলছি ভাত নাই খাবো দাদা, আমি কাম করতে এসেছি।
হ্যাঁ।
কাম তো দিল তো তোমায়
এ ভাই তাহলে ভালোই হয়েছে।
ভালো।
হ্যাঁ
গোটা দিন আমার পত্নী উঠায় উঠায় জীবন জ্বলে জল। শেষে শেষে বিদ্যুৎ মাহাতোর সঙ্গে দেখা লেগে আমাকে এমজিএম হাসপাতালে একটা কাজ ধরাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি দমে সুখে আছি।
এ রে বিদ্যুৎ মাতে তোকে আর হাসপাতালে কি কাজ দিল যে শুকিয়ে আছি?
এ না নেই, একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোজ শীত কোনো বুঝতে পারি না, গোটা দিন উঠান নামা উঠান নামা করতেই থাকি।
হ্যাঁ। ও তাহলে আমি বুঝেছি ভাই, পাশে তুই এমজিএম হাসপাতালে ঝাড়ু দিয়া দিতে করিস।
এক সবই পেস্টি ডাউন করিস না এত লোকের মাঝে।
এ ঝাড়ু দিয়া তাও আর পেস্টি যাও, তোরা তুই কি চাকরি করিস?
এ নানি শোন তবে, I am lift manager.
হ্যাঁ ভালো করে বল।
আমি হসপিটালে লিফটে চাকরি করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এখন তো তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এলো এ মায়ারা বাপলো মহিলা গজা করে বসে আছো। এই জাপানি মায়াটা কেমন নাচবে গোঠানো দেখছি, তোদের সঙ্গে নাচতে পারিবে কেন নাই। উঠলো এ কাতলা দেখাচ্ছিস মায়া। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এই দেখে শুনে তারা কি বলে গেল গো। এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে। এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। আমি চলে যাব চলে যাব রে গল্প আমার বিহা হলে। আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে। ও বাবা রে, ও বাবলো, এলো এলো এলো, এ বাবা রে, ও বাবুকে ওঠে বাবুকে ওঠে উঠানে ওঠে বাবুকে ওঠে উনুকে ওঠে বাবলো। এই চলো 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 চলো।